পতিত স্বৈরাচার হাসিনার গণভবনের মতো আসাদের রাজপ্রাসাদও দখল জনতার, দেশজুড়ে উল্লাস। এবং সর্বশেষ জানাবো, পদ্মা পারে কি আর ক্ষমতায় ফিরতে পারবেন হাসিনা? মুজিব কন্যার দলের ভবিষ্যৎ নিয়েও তুঙ্গে জল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পতিত স্বৈরাচার হাসিনার গণভবনের মতো আসাদের রাজপ্রাসাদও দখল জনতার, দেশ জুড়ে উল্লাস। সরকার বিরোধী বিদ্রোহীদের আক্রমণের মুখে দুই দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটেছে। তার পতনের পরপরই দেশ জুড়ে উল্লাসে মেতে উঠেছেন লাখ লাখ সিরীয় নাগরিক। তাদের মধ্যে অনেকে দামেস্কের কেন্দ্রে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদের বিলাসবহুল বাসভবনে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় এবং মালামাল লুটপাট করে নিয়ে যায়। খবর রয়টার্স, এএফপি। ফরাসি বার্তা সংস্থা এএফপির একজন প্রতিনিধি বলেছেন, রোববার বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পরপরই প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিলাসবহুল বাড়িতে লুটপাট করেছেন কয়েক ডজন সিরীয়। এ সময় বিভিন্ন বয়সী নারী, শিশু এবং পুরুষদের আসাদের বাড়ি ও বিশাল বাগানে ঘুরতে দেখা যায়। প্রেসিডেন্ট প্রাসাদের কক্ষগুলো একেবারে খালি থাকলেও কিছু আসবাবপত্র মেঝেতে পড়ে আছে। এছাড়া প্রাসাদে সংরক্ষিত আসাদ ও তার বাবার বেশ কিছু প্রতিকৃতি ভেঙে ফেলেছেন তারা। দামেস্কের বাসিন্দা চুয়াল্লিশ বছর বয়সী আবু ওমর বলেন, আমি প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছি। তারা অবিশ্বাস্য উপায়ে আমাদের ওপর নিপীড়ন চালিয়েছে। নিজের মোবাইল ফোনে প্রেসিডেন্ট প্রাসাদে তোলা ছবি দেখিয়ে তিনি বলেন, আমি এখানে এসে ছবি তুলেছি, কারণ আসাদের বাড়ির মাঝখানে আসতে পেরে অত্যন্ত খুশি। স্বৈরশাসক আসাদের পতনের জেরে রোববার খুশিতে রাস্তায় নেমে আসে সিরীয়রা। সেনাবাহিনীর ট্যাঙ্কের ওপর উঠে উল্লাস করেন অনেকে। বিদ্রোহী যোদ্ধাদের সঙ্গে উল্লাসে মাতে সাধারণ মানুষ। সিরিয়ার হোমসে অস্ত্র উঁচিয়ে আনন্দ উল্লাস করে বিদ্রোহীরা। আসাদের বিদায় ঘণ্টা বাজার পর শনিবার মধ্যরাতেও জনতা উল্লাসে আতশবাজি করেছে। রোববার সিরীয় নাগরিকদের ঘুম ভেঙেছে পরিবর্তিত এক পরিস্থিতিতে। ঘুম থেকে উঠেই সিরিয়ার নাগরিকরা নতুন এক দেশ দেখতে পান, যেখানে মাত্র এগারো দিনের এক বিদ্রোহী অভিযানে ক্ষমতার মসনদ উল্টে গেছে বাশার আল আসাদের। এদিন সকালের দিকে ব্যক্তিগত বিমানে করে দেশ ছেড়ে পালিয়েছেন তিনি। তবে তার গন্তব্য এখন পর্যন্ত অজানাই রয়েছে। সিরিয়ার একাধিক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমান দুর্ঘটনায় মারা যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ তাকে বহনকারী বিমানটি উড্ডয়নের পরপরই উপকূলীয় এলাকায় পৌঁছানোর আকস্মিকভাবে ইউটার্ন নেয়।
এর কয়েক মিনিট পর বিমানটি সিরিয়ার আকাশ থেকে উধাও হয়ে যায়। সিরিয়ার প্রেসিডেন্টের বাসভবনটি দামেস্কের আল মালিকি অভিজাত এলাকায় অবস্থিত। সেখানে তিনটি ছয়তলা ভবন নিয়ে গঠিত তার বাসভবন। এএফপির একজন সংবাদদাতাও কয়েক কিলোমিটার দূরে দামেস্কের প্রেসিডেন্ট প্রাসাদে পুড়ে যাওয়া একটি অভ্যর্থনা হল দেখেছেন। পতনের আগ পর্যন্ত আসাদের বাসভবন এবং প্রেসিডেন্ট প্রাসাদে দেশটির সাধারণ নাগরিকদের প্রবেশ সীমিত ছিল। পদ্মাপাড়ে কি আর ক্ষমতায় ফিরতে পারবেন হাসিনা? মুজিব কন্যার দলের ভবিষ্যৎ নিয়েও তুঙ্গে জল্পনা। চার মাস পেরিয়ে এখনও অগ্নিগর্ভ bangladesh. বারবার উঠছে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগ। এই পরিস্থিতিতে নতুন উদ্যমে ঘর গোছাতে ব্যস্ত আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফের ক্ষমতায় ফেরাতে চাইছে তারা। যদিও বঙ্গবন্ধুর কন্যার ক্ষমতায় ফেরা একরকম অসম্ভব বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের অনুমান, হাসিনার আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে পারে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে যার মাথায় রয়েছে নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস। লীগের ওপর কড়া পদক্ষেপ করলে বাংলাদেশি জনতার একটা বড় অংশের সমর্থন পাবেন তিনি। কারণ চলতি বছরের জুলাই বিদ্রোহ এর সময় চলা হিংসার জন্য হাসিনার দলকেই দায়ী করেন তারা। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের একশো দিন পেরিয়ে যাওয়ায় একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন চুরাশি বছরের ইউনূস। যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিনকে তিনি বলেন, এবছরের জুলাইয়ে নির্বিচারে খুনের নেপথ্যে যাদের হাত ছিল তাদের বিচার হবে। এর আওতায় রয়েছেন ক্ষমতাচ্যুত স্বৈরশাসক হাসিনাও। তারপর অবশ্য সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে আমরাই স্বাগত জানাবো। পদ্মাপাড়ের নোবেলজয়ী প্রধান উপদেষ্টার দাবি, মুজিব কন্যার সঙ্গে রাজনৈতিক নীতি ও আদর্শের ভিত্তিতে লড়াই করবে দেশের অন্যান্য দল। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে লীগের কোনো বাধা নেই। তবে বর্তমানে প্রাতিষ্ঠানিক সংস্কারের ওপর জোর দিয়েছেন তিনি। পুরনো ধ্যান ধারণা বদলে মাইক্রো ফিন্যান্স এবং সামাজিক ব্যবসাকে দৃঢ় করার ওপর জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন ইউনূস। এই ইস্যুতে দ্য হিন্দুর তরফে প্রশ্ন করা হলে বর্ষিয়ান নোবেলজয়ী বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চাই না, কারণ এ ব্যাপারে bangladesh জাতীয়তাবাদী দল এর আপত্তি রয়েছে। এটি দেশের অন্যতম বড় রাজনৈতিক দল। ফলে বিএনপির মতামতকে আমরা কখনোই অস্বীকার করতে পারব না। বিএনপি ছাড়া bangladesh এর মাটি থেকে আওয়ামী লীগকে মুছে ফেলার বিরোধী কট্টরপন্থী জামায়াতে ইসলামীও। উল্টে পদ্মাপাড়ের রাজনীতিতে মুজিব কন্যার দল সক্রিয় থাকুক এমনটাই চাইছেন তারা। এর মধ্যে বিএনপির ভূমিকা সবচেয়ে আশ্চর্যজনক। হাসিনার আমলে কোণঠাসা হয়ে পড়ে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পার্টি।
লীগ সরকারের বিরুদ্ধে বারবার নির্বাচনে কারচুপি, দলের সদস্য সমর্থকদের গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সবচেয়ে সরব ছিলেন তারা। বিএনপির দাবি, মিথ্যা মামলায় তাদের পঞ্চাশ লক্ষ কর্মীকে জেলে পুরেছিল হাসিনা প্রশাসন। কিন্তু তা সত্ত্বেও বর্তমানে লীগের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান চাইছে খালেদা জিয়ার দল। শুধু তাই নয়, জামাত আবার মুজিব কন্যার দলকে আমাদের পরিবারের অংশ বলে উল্লেখ করেছে। জামাতের মতো কট্টরপন্থী এই রাজনৈতিক দলকে পদ্মাপাড়ের মাটি থেকে নিশ্চিহ্ন করার চেষ্টাতেও খামতি রাখেননি বলে হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই ইস্যুতে মুখ খুলেছেন দুই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফ্যাসিস্ট বলে লীগকে খোঁচা দিতে ছাড়েনি। তবে তার কথায় হাসিনার দলকে নিষিদ্ধ করা কখনোই গণতন্ত্রের পক্ষে শুভ নয়। একই সুর শোনা গিয়েছে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের গলায়। মুজিব কন্যার শাসনকালে কট্টরপন্থী এই রাজনৈতিক দলের একাধিক নেতার মৃত্যুদণ্ড কার্যকর করে তৎকালীন bangladesh প্রশাসন। আওয়ামী লীগকে নিয়ে বিএনপি এবং জামাতের এই উদারতার নেপথ্যে একাধিক কারণের কথা বলেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। তাদের আশঙ্কা, হাসিনা সরকারের পতনের পর দেশ জুড়ে অস্থিরতার সুযোগ নিয়ে নতুন রাজনৈতিক দলের উত্থানের সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি নিয়ে ক্ষমতা দখল করার সেই দলের পক্ষে খুব একটা কঠিন হবে না। অন্যদিকে পদ্মাপাড়ে মুজিব কন্যার ফেলে যাওয়া কুর্সিতে বসতে বদ্ধপরিকর জামাত ও বিএনপি। জাতিসংঘের সমীক্ষা অনুযায়ী কোনো রাজনৈতিক দলের প্রতি সেভাবে আস্থাশীল নয় bangladesh এর তরুণ সমাজ। দেশটির জনসংখ্যার চৌষট্টি শতাংশেরই বয়স পঁয়ত্রিশ বছরের কম। অভিযোগ, হাসিনার আমলে এই যুব সমাজের খুব অল্প সংখ্যকই নির্বাচনী অধিকার প্রয়োগ করতে পেরেছেন। কিন্তু তার অর্থ এই নয় যে তারা সাবেক প্রধানমন্ত্রী জিয়াকে খুব পছন্দ করেন। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, এই পরিস্থিতিতে নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে কিভাবে ক্ষমতা দখল করা যায় তার ছক কষছেন জিয়া ও জামাতের শীর্ষ নেতৃত্ব। আর তাই মিষ্টি কথায় আমজনতা এবং আওয়ামী লীগের ভরসা পাওয়ার চেষ্টা করছেন তারা। দ্বিতীয়ত, হাসিনা ভারতে আশ্রয় নেওয়া ইস্তক গত চার মাসে তার দলের প্রায় চারশো নেতাকর্মী খুন হয়েছেন। স্বাভাবিকভাবেই এক্ষেত্রে আঙুল উঠেছে বিএনপি এবং জামাতের বিরুদ্ধে। কিন্তু এই কালি গায়ে মাখতে নারাজ পদ্মাপাড়ের দুই রাজনৈতিক দল। আর তাই আওয়ামী লীগের প্রতি নরম মনোভাব দেখিয়ে বিএনপি ও জামাত দায়মুক্ত হওয়ার মরিয়া চেষ্টা করছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাছাড়া লীগের আস্থাভাজন হতে পারলে হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে তার নিজের দলের অন্দরেই চাপ তৈরি করা যাবে বলে মনে করছেন তারা। বিশেষজ্ঞদের একাংশ আবার মনে করেন, শুধুমাত্র হাসিনা পরিচালিত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধেই জুলাইয়ের গণবিক্ষোভ আছড়ে পড়েনি, বরং পদ্মাপাড়ের বিভিন্ন ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক ব্যাপারও এর সঙ্গে জড়িয়ে রয়েছে। শুধু এই হাওয়া কোন দিকে মোড় নেবে তা এখনও বুঝে উঠতে পারছে না বিএনপি ও জামাত নেতৃত্ব।
লীগকে নিষিদ্ধ করার কথা বলে তাদেরও অবস্থা মুজিব কন্যার মতো হতে পারে বলে আশঙ্কা করছেন তারা। গত দেড় দশক ধরে হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে কম চেষ্টা করেনি জামাত ও বিএনপি, কিন্তু বাংলাদেশি জনতা যে দারুণভাবে তাদের পাশে দাঁড়িয়েছে এমনটা নয়। দুটি দলেরই বহু নেতা এখনও মনে করেন, বর্তমান আর্থসামাজিক এবং সমাজ মাধ্যমের রমরমার যুগে আমজনতার নাড়ি বুঝতে ঢের সময় লাগবে, আর তাই অগণতান্ত্রিক বা বিতর্কিত কোনো মন্তব্য করে পরিস্থিতি জটিল করতে চাইছেন না তারা। সরকারিভাবে নিষিদ্ধ না হলেও পদ্মাপাড়ে যেভাবে লীগকে কোণঠাসা করা হয়েছে, তাতে পরবর্তী নির্বাচনে হাসিনার দলের পক্ষে পূর্ণ শক্তিতে প্রতিদ্বন্দ্বিতা করা কার্যত অসম্ভব। এই পরিস্থিতিতে অস্তিত্বহীন রাজনৈতিক শত্রুর পরাজয় এবং ভোটে জেতার সুযোগ ছাড়তে নারাজ বিএনপি। ক্ষমতার শীর্ষে যাওয়ার আগে যাবতীয় অস্বস্তিকর প্রশ্ন এড়াতে চাইছে তারা। কিছু বিএনপি নেতানেত্রীর সন্তান ও আত্মীয়ের সঙ্গে আবার বৈবাহিক সূত্রে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের নিবিড় সম্পর্ক রয়েছে। আর তাই ক্রমাগত মুজিব কন্যার দল আক্রান্ত হলে জিয়ার দলেও ফাটল ধরার আশঙ্কা থাকবে। জামাত আবার এই সুযোগে উনিশশো একাত্তর সালের গণহত্যার বিচারের দাবিতে অনড়। আর এর মাধ্যমে লীগের নেতা নেত্রীদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মতো অভিযোগ আনতে চাইছেন তারা। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন, নিকট ভবিষ্যতে ক্ষমতায় ফিরবে না আওয়ামী লীগ। এর জন্য প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকেই দায়ী করেছেন তারা। সম্প্রতি মুজিব কন্যার একটি অডিও ফাঁসের খবর প্রকাশ্যে এসেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।